একদিন হলো মাছ মারতে আসুন, মাছ মারতে না তো জায়গাটা দেখতে আসুন, অনেক সুন্দর। এই যে বিলের ভিতর পুরো বিলে শুধু শাপলা ফুল ফুটে আছে না, সাদা সাদা শাপলা, লাল শাপলা, সুন্দর একদম পুরো গ্রামীণ পরিবেশে ফিল পাওয়া যায় এখানে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। সুন্দর একটি সকালে।
বের হয়ে পড়ছি আসলে ওই যে এর আগের বারের মতো আবার ঘুরতে বের হয়েছি। যদিও আজকে শুক্রবারের একটা দিন, পবিত্র একটা দিন, তো ভাবলাম একটু ঘুরে আসা যাক। কতই থাকি শহরে, একটু গ্রামের ফিল নিয়ে আসা যাক, তো যার কারণে বের হওয়া। আর আজকে আমরা যাচ্ছি মীরের বাজার ভাদন। এই অঞ্চলটা বা এই জায়গাটা দেখতে যেমন সুন্দর তেমনই খুব মনোমুগ্ধকর। এখানে গেলে আপনার মনেই হবে না যে আপনি ঢাকাতে বসবাস করছেন। সো এইরকম একটা ওয়েদারে বা সকালবেলার যে ঠান্ডা ঠান্ডা শীতল ভাব, তো এর মধ্যে বাইক নিয়ে আসলে ওই জায়গাটাতে গেলে মনটা ভালো হওয়ারই কথা। যেই কথা সেই কাজ। রাত্রেবেলা ছোটো ভাইকে বলে রাখছিলাম যে তুমি সকালবেলা ফোন দিও আমাকে, সরি হ্যাঁ সকালবেলা ফোন দিও আমাকে। তো দেখা যাচ্ছে যে ও আমাকে ফোন দিয়ে উঠাই দিছে, তো যার কারণে আর কি ঘুরতে বের হওয়া সম্ভব। মানে 2 দিন থেকে ভাবতেছি যে বের হবো বের হবো। আমার ছোটো ভাইও আমাকে ফোন দিয়েছিল, কিন্তু আর বের হওয়া হয়নি বা ঘুম থেকে ওঠা হয়নি। তো আজকে ভাবলাম না আর কোনো অলসতা করা যাবে না, আজকে উঠি। তো এই আর কি, মন আসলে ভালো লাগে তখনই যখন অনেক ডিপ্রেশনে থাকার পরও একটা সুন্দর জায়গা পাবেন যেখানে আপনার রিফ্রেশনেস একটা ব্যাপার আছে, বা যেখানে আপনার ভালো লাগা একটা কাজ করার একটা ব্যাপার আছে। ঠিক তেমনই একটা জায়গায় আমি খুঁজি। দেখা যাচ্ছে এর আগের বার আমরা গেছিলাম অন্য একটা গ্রামে, গ্রামের মতো ফিল, গ্রাম না সরি। সো এবার আমরা পুরোপুরি গ্রামেই যাচ্ছি। আমি এইরকম জায়গাগুলোই খুঁজি যে আশেপাশে আসলে এরকম জায়গা কোথায় আছে বা কোথায় যাওয়া যায়। তো ভাবলাম এর আগে তো একবার গেছিলাম, তো আবার না হয় যাওয়া হোক। তো এই আর কি সকালবেলা বের হওয়া। সকালের ওয়েদারটা বরাবরই খুব সুন্দর, শীতল মনোভাব, শীতল পরিবেশ, শীতল বাতাস, এমনিতেই মনটাকে ঠান্ডা করে দিয়েছে। যদিও সকালবেলা ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়ে যায়, বাট যখন এইরকম জায়গাগুলোতে যাই আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। তো এই তো দেখতে দেখতে মীরের বাজার এসে পড়ছি। আর এই জায়গাটা নিয়ে আমার অনেক স্মৃতি আছে, কেন আছে বলি।
তো মীরের বাজার এই জায়গাটাতে আমি প্রায় 2 বছর, হ্যাঁ 2 বছর হবে, 2 বছরের মতোই ছিলাম। তো এই জায়গার অলিগলি সবই আমার জানা বা চেনা। তো এখানে অনেক স্মৃতি জড়িত। চলেন না দেখাই, সামনে আরও অনেক কিছু দেখতে পারবেন। এই জায়গাটা আগের থেকে উন্নত হয়েছে, কিন্তু আগের মতো থাকলেই মনে হয় ভালো হইতো। তো এই যে দেখতেছেন বাজারঘাট, এগুলো আগে ছিল না, যদিও এখন হয়েছে। এই জায়গাটা পুরোপুরি ফাঁকা ছিল। আর রাস্তার এখন এই যে কাজ চলছে। আগে তো অনলাইনের একটা রাস্তা ছিল, এখন 2 লেন হয়ে গেছে, ফ্লাইওভার হয়ে গেছে। তো যাই হোক, দিন যাবে, সময় যাবে, সব কিছু উন্নতি হবে, এটাই স্বাভাবিক। তো আমরা একটু ইউটার্ন নিয়ে আমাদেরকে তো এদিক দিয়ে যেতে হবে, খুব সাবধানতার সহিত এই জায়গাটা পার করতে হবে, কারণ এমনিতেই রং রোড, রং রোড বলতে এতটুকু জায়গায় শুধু আমরা রং হিসেবে ইউজ করব। তো এই যে রাস্তাটা দেখছেন না, এই রাস্তাটার সাথে অনেক মানে স্মৃতি আছে আমার। এদিক দিয়ে কত যাতায়াত করছি, তখন তো আর বাইক ছিল না, তখন দেখা যাচ্ছে যে হেঁটে হেঁটে যাতায়াত করছি। তো এই আর কি। এই মসজিদটা দেখতেছেন না, এটা তো আগে এরকম বিল্ডিং ছিল না, তো উপরে টিন ছিল, নিচে ই ছিল। যাই হোক, এই মসজিদে নামাজ পড়তাম। আর এই যে এই জায়গাগুলোতে কত হেঁটে বেড়াচ্ছি, হেঁটে বেড়াইছি। তো এই যে এই রোডটা দিয়ে অনেক স্মৃতি আছে, মানে এই দিক দিয়ে আমরা থাকছি। যাই হোক, এই রোডটা শুধু আগের মতোই আছে, গাছপালা আগের মতোই আছে, বাকি সব চেঞ্জ হয়েছে। এই রাস্তাটাও চেঞ্জ হয়ে গেছে। রাস্তাটা আগে এমন ছিল না, রাস্তাটা হয়তো বা কাঁচা ছিল, তবু ভালো ছিল। গ্রামের মেঠো পথের মতো এই রাস্তাটা করছে। এদিক দিয়ে আগে অনেক ঘোরাঘুরি করছি, যদিও এখন থাকি অন্য জায়গায়, যার কারণে এদিকে আসা হয় না, কিন্তু স্মৃতি তো থেকেই যায়। রোডগুলো সুন্দর করছে। সময় পেলে একদিন এদিকে ঘুরতে আসেন, মন ভালো হয়ে যাবে। অনেকেই চিনবেন, আবার অনেকে জানেনই না যে এদিকে আবার ঘোরার জায়গা আছে, এরকম গ্রামের পরিবেশ পাওয়া যায়। সো আসলেই পাওয়া যায়। একদিন ঘুরতে আসেন, মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যদিও পেটে ক্ষুধা, কোনো একটা জায়গায় গিয়ে খেয়ে নিতে হবে আগে, কারণ সকালবেলা শুধু ফ্রেশ হয়ে বের হয়ে গেছে। দেখা যাচ্ছে যে পেটের ভেতর মুরগি ডাকতেছে। হো, যত দূর যাব ততদূর গ্রামের পরিবেশ পাবো।
ওয়াও, মানে এই যে সকালবেলা যে বাতাসটা, শীতল বাতাস, খুবই সুন্দর লাগছে আর মনটা ভালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি জানি এদিকে আসলে আমার মন ভালো হবে, বা আমার কেন, যে কোনো কেউ আসলে এদিকে তার মন ভালো হতেই হবে, কারণ এটা মন ভালো হওয়ার মতো একটা জায়গা। তবে এই রোডটা না, এই যে এই এখান থেকে যে রোডটা দেখতেছেন, এই রোডটা আগের মতোই আছে, আগে সেম এই রোডই ছিল। তো এখন তো বাইক নিয়ে যাচ্ছি, আগে আমরা কি করতাম, আমরা আগে হচ্ছে সবাই শুক্রবারের দিন হাঁটতে হাঁটতে এদিক দিয়ে ওই ভাদুনে যেতাম। এখানে আসলে শুটিং স্পট তো, অনেক জায়গা থেকে অনেক অ্যাক্টর আসতো বা হচ্ছে শর্ট ফিল্ম করতো অনেকেই। তো এগুলো দেখতে যাইতাম আর কি, সময় কাটাতাম, ভালোই লাগতো বিকেলবেলা। তো অনেকের সাথেই দেখা হতো, বা আমরা ওই রকম ভাই আপনার সাথে একটা ছবি তোলা যাবে বা একটা ব্যাপার আছে না, আমিও করতাম। তো ওই যে বলে না ওল্ড is gold, আগের দিনগুলো অনেক ভালো ছিল। এই মীরা বাজার নিয়ে আমার অনেক স্মৃতি আছে, অনেক। ওরে এই মোড়গুলো জোস লাগে না, কিন্তু খুব রিস্কি। যাই হোক, আমরা কিন্তু ভাদুন অলরেডি চলে আসছি। এই যে সামনেই ভাদুন, আর এখানে একটা স্কুল মাঠ আছে, এখানে আমরা ফুটবল খেলতাম। মানে সময় পাইলেই আমরা এখানে আসতাম ফুটবল খেলার জন্য। ওই যে বলছি না অনেক স্মৃতি আছে। এই যে এটা একটা স্কুল ছিল, এখনও আছে, আর এখানেই আমরা ফুটবল খেলতাম। তো এই যে সামনেই ভাদুন, আমরা অলরেডি আইসা পড়ছি। আগের মতোই আছে ভাদুন। ভাদুন উন্নতি হয় নাই, আমি চাই না সে উন্নতি হোক। এই উন্নতি হইলে তো আর এই ফিলটা পাবো না। এই যে ঢুকে পড়লাম ভাদুনের রাস্তায়। তো এই যে জায়গা জঙ্গলগুলো দেখতেছেন না, এর ভিতরে কত শুটিং হয়। আবার এই যে শুটিং স্পট কেন বলা হয় আমি আপনাকে একটু সামনে গিয়ে দেখাচ্ছি, আমার সাথেই থাকেন। এই যে এই পুকুরটা দেখতেছেন না, এটা নিয়ে একটা, এই পুকুরটা নিয়েও একটা হচ্ছে মুভি আছে। আর এই যে বাড়িগুলো দেখতেছেন না, এগুলো সব মানে শুটিং, ওই যে শুটিং হচ্ছে ভিতরে, এই বাড়িগুলো সব শুটিং স্পটের জন্য ভাড়া দেওয়া। আরও সামনে স্পট আছে। এই যে সব মানে এই আশেপাশে যা যত বাড়ি দেখতেছেন না, এগুলো সব কিন্তু শুটিংয়ের জন্যই ভাড়া দেওয়া হয়। তো কি মনে হচ্ছে, আমি কি কোনো গ্রামে আসছি? এখনো বাকি আছে, সামনে চলেন না। এই যে মেঘলা শুটিং স্পট, এর ভিতরে একটা মানে স্পট আর কি শুটিং করার জন্য। ওয়াও, মসজিদটাও সুন্দর।
এই যে যত বাড়ি দেখতেছেন ভিতরে, এগুলো সব বাড়ি শুধু ভাড়া দেওয়া হয় শুটিংয়ের জন্য। ওই সামনে একটা মানে ব্রিজ আছে, ব্রিজটাও খুব সুন্দর। সুন্দর না? টঙ্গে বসে মানুষ মানে চায়ের দোকানে আর কি ভিড় জমাচ্ছে। এই জিনিসটা না আগের মতো আর পাওয়া যায় না। এই যে ব্রিজটা দেখতেছেন না, আচ্ছা আমি একটু এখানে দাঁড়াবো, সুন্দর জায়গা, ওয়াও। এখানে আমরা একটু দাঁড়াই। এটা কি ফুল ফুটছে? ওটা কি শাপলা ফুল? সাজিদ, ওটা কি শাপলা ফুল? ওই যে লাল শাপলা, আই হায় রে, মাছও ধরতেছে দেখি। তো এই হলো সেই ব্রিজটার কথা বলছিলাম, এগুলো সব শাপলা ফুল দেখতেছেন। ওই যে লাল শাপলা দুইটা ফুটে আছে। আর ওই মানে এটা একটা বিল তো, মানে সব জায়গাতেই শাপলা ফুল আর কি। আমি একটু কাছ থেকে দেখার, ওই যে মানুষগুলো দেখতেছেন না, আর ওই যে মানুষগুলো দেখা যাচ্ছে কিনা জানি না, ওই মানুষগুলো মাছ মারতেছে। তো এই জিনিসটা আসলেই খুব সুন্দর। পুরোপুরি একটা গ্রামীণ পরিবেশ। এই যে ফুল দেখতেছেন, শাপলা ফুল, মনটা তো চাইতেছে ফুল নিয়ে যাইতে। সাজিদ, এই ফুলটা তোলার ব্যবস্থা কি? তুমি নামো পানিতে, শাপলা ফুল নিয়ে যাই। তো এই হলো আমার ডেমন। আর একটু দাঁড়ান, আমি আরেকটা জিনিস দেখাই। এই যে কচুরি পানাগুলো দেখতেছেন না, সচরাচর কিন্তু আমরা ঢাকা শহরের নর্দমাতে দেখি, বাট এরকম ভালো একটা মানে পানিতে ওই যে মাছ দেখা যাচ্ছে। এ সাজিদ, এদিকে আসো। এই সাজিদ, মাছ দেখা যায় এখানে তো, বড়শি নিয়ে আসলে মাছ ধরা যাইব। ওয়াও, সুন্দর তো, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না। ওই যে মাছ নড়তেছে, ওই যে। একদিন এক কাজ করি, আমরা বড়শি নিয়ে আসি এখানে, বড়শি ফালালেই কিন্তু মাছ উঠবে।
হুম,
ওয়াও,
একদম গ্রামের মতো।
ফুল গ্রাম, ফুল গ্রাম, মনে হচ্ছে যে আমরা কোনো গ্রামে আছি। এই যে এই ভাইও মানে হচ্ছে বড়শি নিয়ে আসছে এখানে মাছ ধরার জন্য আর কি। আচ্ছা ওয়েট, আমার এখানে একটা স্ক্রু ওরা লাগাই দেয় নাই, ঠিক আছে এটা লাগাই নিব নি। আর দ্বিতীয় যে বিষয়টা, যে এই যে বড়শিগুলো দেখতেছেন, এগুলো এখন মাছ মারা হবে। এই যে বড়শিগুলো, এগুলো মাছ মারার জন্যই মূলত, এগুলো দিয়ে এখন মাছ মারবে। সুন্দর না বিষয়টা?
সো একদিন হলো মাছ মারতে আসুন, মাছ মারতে না তো জায়গাটা দেখতে আসুন, অনেক সুন্দর। এই যে বিলের ভিতর পুরো বিলে শুধু শাপলা ফুল ফুটে আছে না, সাদা সাদা শাপলা, লাল শাপলা, সুন্দর একদম পুরো গ্রামীণ পরিবেশে ফিল পাওয়া যায় এখানে। মনে হচ্ছে আমি কোনো গ্রামে আছি। আর এই যে মেঘটা দেখতেছেন, মেঘটাও কত সুন্দর। আচ্ছা, এখন একটু আমরা কয়টা ছবি তুলি, এরপর আবার ক্যামেরাটা অন করতেছি।
তো সময় কাটাইলাম, খুব ভালোই লাগলো। এখন বাসার উদ্দেশ্যে যেতে হবে। তো মাঝে মাঝে এরকম ঘুরতে মন চায় কোনো এক গ্রামে। তো এক এক করে আশেপাশে সব গ্রামে ঘুরবো ইনশাআল্লাহ। এদিক দিয়ে আরও সুন্দর জায়গা আছে, আর একদিন এদিক দিয়ে যাবো নরসিংদী রোডে, অনেক সুন্দর জায়গা। ভাদন স্কুল, এই স্কুল নিয়ে অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি, কত সময় কাটাইছি এদিকে। যাই হোক, ভালো লাগলে তো আর এখানে থাকা যাবে না, সবাইকে সবার কর্মস্থলে ব্যাক করতে হবে। জীবন চলার ক্ষেত্রে কত কি করতে হবে, কত স্যাক্রিফাইস করতে হবে, এটা আসলে মন চাইলেও যে এখানে থেকে যাব এই সুযোগটা আর নাই। কিন্তু কোনো একটা সময় ছিল, খুব মধুর একটা সময় ছিল, যেটা আমরা পার করছি, এটা চাইলেও আর ফিরে পাবো না। তো এই আর কি, সকালের ওয়েদারের সাথে এরকম একটা জায়গা আসলে খুব ভালো লাগার মতো একটা বিষয়। মনে হচ্ছে আমি কোনো গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছি। একটু আগে দেখলাম মানে কিছু কিছু ছেলে পেলে খালি গা হয়ে হাফ প্যান্ট পরে মানে ওই বিলে মাছ ধরতে যাচ্ছে। তো বিষয়টা দেখে আসলে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল, কিন্তু কিছু করার নাই। আমাদের যে শৈশব ছিল এটা আর কখনো আমরা চাইলেও ফিরে পাবো না। তো এরপর কোন গ্রামে যেতে পারি বা আশেপাশে টঙ্গী বা উত্তর আশেপাশে যদি কোনো জায়গা থাকে আপনারা কমেন্ট করতে পারেন বা ওই জায়গার নাম মেনশন করতে পারেন, ইনশাল্লাহ ওই জায়গাতেও যাব। মানে অবশ্যই এরকম গ্রামীণ পরিবেশ হতে হবে যাতে করে মন ভালো থাকে। এরকম একটা বাইক যেমনই হোক না কেন, সো এরকম একটা বাইক থাকবে, আর মাঝে মাঝে সকালবেলা এভাবে বের হব, সুন্দর মুহূর্ত কাটাবো। আর কি লাগে জীবনে, টাকাই সব না। টাকার পিছনে ছুটতে ছুটতে আমরা ভুলেই যাচ্ছি যে আমাদেরও একটা জীবন আছে বা আমাদেরও একটা ভালো লাগা কাজ করে। সো এই জিনিসগুলো ওভারকাম করতে হবে। সবাই সবার জায়গা থেকে যতটুকু পারা যায় মাঝে মাঝে একটু ঘুরুন, ডিপ্রেশনটা থাকবে না আশা করি। যেমনই হোক না কেন, এই যে ভাই গাড়ি চালাচ্ছে, অবশ্যই সেটা তার শখের গাড়ি, গাড়িটা যেমনই হোক, একটা ছেলে মানুষের কাছে বাইক থাকলেই হয়েছে। গাড়িটা মডিফাই করছে, সুন্দর। বাইক এমন একটা জিনিস যে ছেলেদের মন ভালো করার জন্য বেস্ট একটা অপশন।
যেটা অনেক ছেলেরই এখনও হয় নাই। আমি দোয়া করি সব ছেলেদের জন্য যাদের এখনও বাইক হয় নাই, যাদের একটা স্বপ্ন একটা বাইক থাকবে। তো আল্লাহ সবারই মনের আশা পূরণ করুক, এটাই আমি চাই। আর বাইক শুধু থাকলেই হবে না, সেফ রাইড করতে হবে, ভদ্রতা বজায় রেখে বাইক চালাইতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যাতে করে মানুষের ক্ষতি হয়। দেখা যাচ্ছে মাঝে মাঝে এমন কিছু বাইকারদের দেখা হয়, রাস্তা চলি তো অনেক বাইকারদের সাথে দেখা হয়, তো ওই যে পিছনের যে এক্সজস্ট এটা ফাটায় অনেক লাউড সাউন্ড করে, যেটা আসলে অড লাগে শুনতে। তো জানি না তারা কি মজা পায়, কিন্তু এটা আসলে ঠিক না। এটা দেখা যাচ্ছে তার নিজেরও ক্ষতি, আশেপাশে মানুষেরও ক্ষতি। মানুষ কিন্তু ভালো বলে না কখনোই। আর এই জিনিসগুলো না করাই বেটার। আপনার দেখা যাচ্ছে ক্ষণিকের মজার জন্য মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, যেটা মোটেও একটা ভালো মানুষের পরিচয় না। আমাদের দেশকে, আমাদের জায়গাকে, আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি চেষ্টা করব আইন শৃঙ্খলা বজায় রেখে সব কিছু করার জন্য। এমন কিছু করা যাবে না যাতে করে আমার আপনার অসুবিধা হয়ে যায়। আর অবশ্যই সেফ রাইড করতে হবে, কারণ বাংলাদেশের যে এখন পরিস্থিতি, কখন কে মারা যাচ্ছে, কিভাবে মারা যাচ্ছে কেউই জানে না। সো সবাইকে একটু সাবধানে রাইড করতে হবে, আর উল্টাপাল্টা রাইড করা যাবে না যাতে করে নিজের ক্ষতি হয়ে যায়। শুনতে খারাপ লাগছে যে আমি অনেক বক বক করতেছি, বাট একটু ভেবে দেখেন আমার কথাগুলো, তাহলে বুঝতে পারবেন যে আমি আসলে কি বুঝাইতে চাচ্ছি। আপনি অন্যের জন্য না হলেও নিজের জন্য, নিজের জীবনের জন্য সেফ রাইড করুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।